কুঞ্জলতা ফুল গাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। AgroTech Bangla YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এবং ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটা ইউটিউব ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনাদেরকে এ ধরনের ভিডিও দিতে পারে। এবং দেখেন যে কুঞ্জলতার গাছ অনেক সুন্দর। আমরা অনেকে বলি এই গাছের নাম যে গেটফুল, গেটফুল নামে অনেকে আমরা চিনি বা জানি, কিন্তু এটার নাম কুঞ্জলতা। আপনারা দেখতে থাকেন। এর পাশাপাশি খুব সুন্দর আপনাদের বাসা বাড়িতে এবং আপনাদের ব্যালকনি অথবা আপনাদের বাউন্ডারিতে আশপাশে অথবা যে কোনো গাছে আপনারা এই ধরনের সুন্দর করে এই কুঞ্জলতা গাছটা লাগিয়ে নেবেন আপনাদের বাসা বাড়িতে, এবং অনেক সুন্দর লাগে। এই ফুলটা যে সময় প্রচুর পরিমাণে ফুটে একসাথে, তখন অনেক ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর লাগে এই কুঞ্জলতা এবং বা গেট ফুল। আপনারা দেখেন। আর পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন, আমার সাথে থাকেন।